হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিক্রমপুর ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ নাহিদ হাসান, কাজ করছি পাইন উড নিয়ে। আপনারা যারা ceiling, partition, wall panel, flooring করার জন্য ভালো মানের পাইন উড খুঁজছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিক্রমপুর ট্রেডার্স, দুইশো পঞ্চান্ন দ্বিতীয় কলোনি, মাজার রোড, মিরপুর এক, ঢাকা, শাহ আলী মাজার মেইন গেটের দক্ষিণ পাশে। Mobile number zero one six two six four three nine double zero four. ধন্যবাদ।